কানাডার প্রবীণতম সংগঠন বৃহত্তর চট্টগ্রাম সমিতি ক্যুইবেক কানাডার বার্ষিক বনভোজন ও চাটগাঁইয়া মিলনমেলা ২০২৪ অনুষ্ঠিত হয়। গত ১৪ জুলাই কুইবেক প্রদেশের ট্রয়েস নদীর পাদদেশে প্রিয়াউ ডু পার্কে উৎসবমুখর পরিবেশে বনভোজন ও মিলনমেলা সম্পূর্ণ হয়। সমিতির সভাপতি মোহাম্মদ ইলিয়াসের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক আমিন শিকদারের সঞ্চালনায় দিনব্যাপী এই মিলনমেলায় ছিল শিল্পীদের পরিবেশনায় মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। শিশু ও মহিলাদের জন্য ছিল বিভিন্ন ধরনের খেলার ইভেন্ট। অনুষ্ঠানের র্যাফেল ড্র পরিচালনা করেন সমিতির সাবেক সভাপতি ইঞ্জিনিয়ার এ হেলাল। এতে ৬৫ ইঞ্চি এলজি টিভি, ল্যাপটপ, সাইকেল সহ ২২টি আকর্ষণীয় পুরস্কার ছিল। অনুষ্ঠানের সার্বিক তত্ত্বাবধানে ছিল নওশাদ চৌধুরী মিটু, আসম ইসমাইল, মোহাম্মদ আলী জিন্নাহ, মুক্তিযোদ্ধা মোহাম্মদ ইয়াকুব, মোহাম্মদ আবুল কালাম, আফসার উদ্দিন চৌধুরী, মোহাম্মদ জাকির চৌধুরী, দিদারুল মোস্তফা, নিজামুদ্দিন চৌধুরী, সুশান্ত বড়ুয়া, কাইসুল হক, আরাফাত হোসেন, এম শহীদ, মোস্তফা কামাল ও ইফতিয়ার সাজু। কানাডার মন্ট্রিয়লে বসবাসরত চট্টগ্রামবাসী ও শুভাকাঙ্ক্ষী যারা অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন, তাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করেন বৃহত্তর চট্টগ্রাম সমিতি কুইবেক কানাডার বার্ষিক বনভোজন উদযাপন কমিটি ও কার্যকরী কমিটি। উদযাপন কমিটির পক্ষ থেকে বলা হয়, আপনাদের সরব উপস্থিতি বনভোজন অনুষ্ঠানকে করেছে প্রাণবন্ত ও সমৃদ্ধশালী। আয়োজকদের সীমাবদ্ধতা ছিল, ছিল অজ্ঞতা, কিন্তু আন্তরিকতা ও ভালোবাসার কোনো কমতি ছিল না। আমরা কৃতজ্ঞতা ও আন্তরিক অভিনন্দন জানাচ্ছি আমাদের স্পন্সর ও কো স্পন্সরদের, যাদের সার্বিক সহযোগিতায় এই বৃহৎ কর্মযজ্ঞ সুসম্পন্ন করা সম্ভব হয়েছে। ইনশাল্লাহ আমরা আশা করছি সকলের এই সম্মিলিত প্রয়াস বৃহত্তর চট্টগ্রাম সমিতি কুইবেক কানাডাকে দেশে ও প্রবাসে একটি সফল ও কার্যকর সংগঠন হিসেবে পরিচিতি লাভ করাবে। নিউজ ডেস্ক, chattogram somoy।